রবীন্দ্রনাথ ঠাকুরের খোকাবাবুর প্রত্যাবর্তন নিছক কোনো গল্প নয়, এটি হল এক বুক হাহাকার আর নিঃস্বার্থ ভালোবাসার এক অমর মহাকাব্য। খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পটি এক চরম আত্মত্যাগ এবং নিঃস্বার্থ ভালোবাসার মরমী কাহিনী। এই গল্পে ফুটে উঠেছে একজন ভৃত্যের হৃদয়ে তার মুনিবের সন্তানের প্রতি অকৃত্রিম মমত্ববোধ। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে রাইচরণ। সে অনুকূলবাবুর বাড়ির পুরনো চাকর। সে খুব অল্প বয়স থেকে তার মুনিব অনুকূলবাবুর সেবা করে আসছে। সে ছিল সেই বিরল জাতের মানুষ যাদের নিজেদের কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া থাকে না, মুনিবের আনন্দেই যাদের আনন্দ। অনুকূলবাবু যখন বিয়ে করে সংসারী হলেন, অনুকূলবাবুর শিশুপুত্র পৃথিবীতে এলো, রাইচরণের জীবন সেই একরত্তি শিশুকে ঘিরেই আবর্তিত হতে লাগল। রাইচরণ তখন থেকেই সেই শিশুটির ছায়ার মতো সঙ্গী হয়ে ওঠে। শিশুটি যখন একটু আধটু কথা বলতে শিখল, রাইচরণকে সে ডাকত চড়ান বলে। খোকাবাবুর তোতলামি ভরা কথা আর চঞ্চলতা ছিল রাইচরণের পৃথিবী। রাইচরণের সমস্ত পৃথিবী ছিল সেই খোকাবাবুকে ঘিরেই। একবার অনুকূলবাবু বদলি হয়ে পদ্মা নদীর তীরে এক জায়গায় কাজে যান। বর্ষাকাল। একদিন বিকেলে রাইচরণ খোকাবাবুকে নিয়ে নদীর ধারে বেড়াতে যায়। খোকাবাবু কাদা ফুল তোলার বায়না ধরলে রাইচরণ তাকে একা রেখে সাবধানে চড়ে বসিয়ে রেখে ফুল তুলতে একটু দুলে যায়। সেই অবসরে শিশুটি হামাগুড়ি দিয়ে নদীর জলে নিখোঁজ হয়ে যায়। ফিরে এসে রাইচরণ দেখে খোকাবাবু সেখানে নেই। চারিদিকে শুধু উত্তাল পদ্মা নদী। বর্ষার নদী তখন দুকুল ছাপিয়ে বইছে। রাইচরণ বুঝতে পারে অলক্ষ্যে হয়তো শিশুটি নদীর জলে তলিয়ে গেছে, কিন্তু গ্রামে রটে গেল যে রাইচরণই হয়তো শিশুটিকে চুরি করেছে। অনুকূলবাবু ও তার স্ত্রী রাইচরণকে সন্দেহ করে বাড়ি থেকে তাড়িয়ে দেন। মুহূর্তের অসতর্কতায় রাইচরণের সোনালি জগৎ ছারখার হয়ে গেল। নদীর উত্তাল ঢেউ শিশুটিকে কেড়ে নিলেও সমাজ রাইচরণকে রেহাই দিল না। রাইচরণ নিজের গ্রামে ফিরে আসে। কিছুদিন পর তার নিজের ঘরেও একটি পুত্র সন্তানের জন্ম হয়, কিন্তু জন্ম দিতে গিয়ে তার স্ত্রী মারা যান। কিন্তু আশ্চর্যের বিষয়, রাইচরণ নিজের ছেলেকে নিজের বলে ভাবতেই পারল না। প্রথম দিকে রাইচরণ নিজের ছেলেকে সহ্য করতে পারত না, কারণ তার মনে হতো এই ছেলেটি তার খোকাবাবুর জায়গা কেড়ে নিয়েছে। তার মনে হতে লাগল পদ্মায় হারিয়ে যাওয়া সেই খোকাবাবুই বুঝি ভুল ভেঙে আবার তার কোলে ফিরে এসেছে। কিন্তু শিশুটি যত বড় হতে লাগল, রাইচরণ লক্ষ্য করল তার ছেলের আচার আচরণ হুবহু সেই হারিয়ে যাওয়া খোকাবাবুর মতো। রাইচরণের সরল মনে বদ্ধমূল ধারণা হল তার খোকাবাবুই বুঝি পুনর্জন্ম নিয়ে তার নিজের ছেলে হয়ে ফিরে এসেছে।
সে তখন তার নিজের ছেলেকে সব রকম বিলাসিতা দিয়ে বড় করতে শুরু করল। নিজে আধপেটা খেয়েও ছেলেকে দামি পোশাক আর ভালো শিক্ষা দিল। সে নিজের দারিদ্র্যকে আড়াল করে ছেলেকে রাজপুত্রের মতো বড় করতে লাগল। সে বিশ্বাস করতে শুরু করল যে সে আসলে খোকাবাবুর প্রাপ্য সম্পত্তিই তাকে ফিরিয়ে দিচ্ছে। ছেলেটি যখন বড় হল, রাইচরণ তাকে নিয়ে আবার সেই পুরনো মুনিব অনুকূলবাবুর কাছে ফিরে গেল। সে গিয়ে বুক ফেটে যাওয়া এক মিথ্যা বলল, আমি আপনার খোকাবাবুকে চুরি করেছিলাম। রাইচরণ জানত, সে যদি নিজের সন্তানকে নিজের ছেলে বলে পরিচয় দেয়, তবে সে কোনোদিন রাজার হালে থাকতে পারবে না। তাই নিজের পিতৃত্বকে বিসর্জন দিয়ে, চোর অপবাদ মাথায় নিয়ে সে তার নিজের ছেলেকে মুনিবের হাতে তুলে দিল। অনুকূলবাবুর স্ত্রী হারানো ছেলেকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। যদিও অনুকূলবাবুর মনে সন্দেহ ছিল, তবুও তিনি ছেলেটিকে গ্রহণ করলেন। অন্যদিকে ছেলেটি বড় হয়ে জেনেছিল রাইচরণ একজন চোর, তাই সে তাকে বিশেষ পাত্তা দেয়নি। গল্পের ট্র্যাজেডি এখানেই যে রাইচরণের নিজের রক্ত যে সন্তান, সেও তার বাবাকে চোর ভেবে অবজ্ঞা করল। অনুকূলবাবু দয়া করে তাকে কিছু টাকা দিতে চাইলে রাইচরণ তা প্রত্যাখ্যান করে। সে জানে তার যা শ্রেষ্ঠ সম্পদ ছিল, পিতৃত্ব এবং ছেলে, সে তো সে দান করেই দিয়েছে। এখন সামান্য কয়টা টাকা দিয়ে সে কি করবে? সে নিঃশব্দে সেখান থেকে বিদায় নিল। রবীন্দ্রনাথ এখানে দেখিয়েছেন যে ভালোবাসা মাঝে মাঝে এতটাই অন্ধ আর পবিত্র হতে পারে যে তা যুক্তিতর্কের ঊর্ধ্বে চলে যায়। রাইচরণ হারিয়ে যাওয়া খোকাবাবুর ঋণ শোধ করতে গিয়ে নিজের অস্তিত্বকেই বিলীন করে দিয়েছিল। রাইচরণ তার নিজের সন্তানকে মুনিবের হাতে তুলে দিয়ে নিজে চিরদিনের জন্য হারিয়ে যায়। সে তার নিজের পিতৃত্ব বিসর্জন দিয়ে প্রমাণ করল যে তার কাছে খোকাবাবুর স্থান নিজের জীবনের চেয়েও বড় ছিল। এটি কেবল একটি বিয়োগান্তক গল্প নয়, এটি হল এক গভীর সামাজিক ও মানসিক দ্বন্দ্বের চিত্র। রাইচরণ কোনো কথা কহিল না, একবার চারিদিকে চাহিল। এক মুহূর্তে তাহার নিকট সমস্ত পৃথিবী অন্ধকার হইয়া গেল। গল্পের এই করুণ পরিণতি পাঠকের মনে এক দীর্ঘশ্বাস রেখে যায়।